তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ।
আসসালামু আলাইকুম। বিদ্রোহী কবি গান আবৃত্তি করে শোনাবো আপনাদেরকে, নজরুল গীতি।
কাঁদে রে হেরিয়া কাঁদে চকরিণী, কাঁদে রে হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চায়।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। আশা করি আপনাদের সকলকে ভালো লাগবে এবং ভালো যদি লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন এবং বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আরও আপনাদেরকে দিতে পারি।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ।
তো আবৃত্তি করছি আমি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
চেয়েছে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো আমার ভুল।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
চেয়েছে দেখি ফোটে